বাংলাদেশে আওয়ামী লীগ নামক যে দলটি রয়েছে সেটি নিঃশেষ হয়ে গিয়েছে। খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশকে ভারতের হাতে বিক্রি করে দিয়েছিল। বাংলাদেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে হয় তাহলে গণতন্ত্রের কোনো বিকল্প নাই, আর গণতন্ত্র প্রতিষ্ঠা যদি করতে হয় তাহলে জনগণের ম্যান্ডেটের বিকল্প নাই, আর জনগণের ম্যান্ডেট যদি অর্জন করতে হয় তাহলে একটা নির্বাচনের কোনো বিকল্প নাই। পতিত স্বৈরাচার খুনি হাসিনা ভারতে বসে তার গুপ্ত সন্ত্রাসীদেরকে দিয়ে ছোটখাটো সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে তারা মনে করছে যে নির্বাচনকে পিছিয়ে দিবে অথবা তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখবে। আমি বলতে চাই যে যদিও বলা হয়ে থাকে আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু এই প্রজন্মের একজন নাগরিক হিসেবে বলতে চাই, এই বাংলাদেশে আওয়ামী লীগ নামক যে দলটি রয়েছে সেটি নিঃশেষ হয়ে গিয়েছে, যেটি শেষ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ নামে কোনো দল, যেটি আমাদের প্রধান অতিথিও ইতিপূর্বে বলেছেন, এই নামে বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে না, আমরা রাখতে দিব না। গত বছর যে গণহত্যা হয়েছে সেটির বিচার না হওয়া পর্যন্ত এবং খুনি হাসিনা সহ প্রত্যেকটি যারা এই গণহত্যার নির্দেশনা বাস্তবায়ন করেছে, এই নির্দেশনা চালিয়েছে এবং গুলি চালিয়েছে, তাদের প্রত্যেকের সর্বোচ্চ বিচার এবং তাদের যে শাস্তি সেটি কার্যকর না হওয়া পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ যদি কোথাও আবারও মাথাচাড়া দিয়ে উঠতে চায়, আমি আমাদের মুক্তিযোদ্ধা প্রজন্মের দলের ভাইদেরকে বলবো, আপনারা অতন্দ্র প্রহরীর মতো বাংলাদেশকে রক্ষার জন্য এই পতিত ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা লড়ে যাবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। আমি প্রথমে বলতে চাই, আমি অত্যন্ত গর্বিত বোধ করছি বীর মুক্তিযোদ্ধাদের সাথে একই সাথে একই মঞ্চে আমাকে আসন গ্রহণ করার সুযোগ করে দেওয়া হয়েছে, সেজন্য আমি জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা পোষণ করছি। এই সভার একদম পিছনের সারিতে সর্বশেষ চেয়ারেও যদি আমি বসতে পারি তাতেও আমি নিজেকে গর্বিত মনে করতাম। তো আমি এই জন্য আবারও মুক্তিযোদ্ধা দলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের প্রধান অতিথিকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি বক্তব্য দিব না, আজকে বক্তব্য শুনতে এসেছি। বীর মুক্তিযোদ্ধারা আছেন, আপনাদের থেকে আমরা বক্তব্য শুনে আগামী দিনে বাংলাদেশকে, এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং যে কারণে মুক্তিযুদ্ধ হয়েছিল বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার জন্যেই এই মুক্তিযুদ্ধ হয়েছিল, সেটিকে আবারও পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাব। এবং আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের ১ নম্বর সদস্য হিসেবে ওনাকে ঘোষণা করা হয়েছে, সেটার জন্য আমিও গর্বিত বোধ করছি যে আজকে মুক্তিযোদ্ধা প্রজন্ম দলে আমি যোগদান করতে পারছি। প্রিয় উপস্থিতিবৃন্দ, বেশি কথা বলবো না, আমি যেটা বলেছি যে আমাদের অনেক সিনিয়র মুক্তিযোদ্ধা এবং নেতৃবৃন্দ রয়েছেন, তাদের মুখ থেকে শুনবো। আমি শুধু একটা কথা বলতে চাই যে বিভেদ আমাদেরকে দুর্বল করবে। কোনোভাবেই আমাদেরকে আগামী দিনে বাংলাদেশ রাষ্ট্রকে যদি আমরা টিকিয়ে রাখতে চাই, আমাদেরকে নিজেদের মধ্যে থেকেও বিভেদ দূর করতে হবে এবং অন্যান্য যারা রাজনৈতিক শক্তি, রাজনৈতিক দল রয়েছে, বিশেষ করে গত বছরের জুলাই অভ্যুত্থানের যারা গণতান্ত্রিক আন্দোলনের যারা শক্তি ছিল, গণ অভ্যুত্থানের যারা শক্তি ছিল, আমাদের মধ্যে যদি বিভেদ সৃষ্টি হয় তাহলে বাংলাদেশের জন্য সেটা ক্ষতিকর হবে। এই জন্যে যে বহির শত্রু অথবা বহির শক্তি যাদেরকে আমরা চিনি, তারা বাংলাদেশের প্রভাব বিস্তার করে বাংলাদেশকে একটা করদ রাজ্যে পরিণত করবে, যেটি বিগত 17 বছরে আমরা দেখেছি খুনি, স্বৈরাচারী, ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা বাংলাদেশকে ভারতের হাতে বিক্রি করে দিয়েছিল, আমাদেরকে ভারতের দাস হিসাবে তারা পরিণত করেছিল। তো আমি আজকে মুক্তিযোদ্ধা প্রজন্ম দলে যোগদান করার মাধ্যমে আমাদের যে সম্মানিত বীর মুক্তিযোদ্ধাদের কাছে প্রতিজ্ঞা করতে চাই যে কোনোদিনও যতদিন আমরা বেঁচে থাকব বাংলাদেশকে আমরা কোনো দেশের দাস হতে আমরা দেব না। আমরা আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, এটা আমরা চালিয়ে যাব। বাংলাদেশের পক্ষে সকলে আমরা একযোগে যাতে কাজ করতে পারি, অতীতের সকল কিছু ভুলে গিয়ে, ভুলে যেতে চাচ্ছি না, আমি বলবো না যে ভুলে যাই, বাট অতীতের সকলে আমরা আমাদের মধ্যে যে বিভেদ ছিল, আজকে যেই রাজনৈতিক দল ৭১ চায় নাই, যারা বাংলাদেশ চায় নাই, তারাও কিন্তু মেনে নিয়েছে যে বাংলাদেশ রাষ্ট্র এবং ৭১-এর যে মুক্তিযুদ্ধ ছিল সেটিকে তারা মানতে বাধ্য হয়েছে। তো আমরা এখান থেকে যদি আরো নিজেদেরকে একতাবদ্ধ করতে পারি, বাংলাদেশের সকল জনগণকে বাংলাদেশের জাতীয় স্বার্থে, বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে আমি মনে করি এই দক্ষিণ পূর্ব এশিয়ায় আমাদেরকে কেউ চোখ রাঙাতে পারবে না, আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবো। এবং অবশ্যই যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশি জাতীয়তাবাদকে ধারণ করে আমরা এগিয়ে যাব এবং বাংলাদেশকে একটা উন্নত শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারবো। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।